আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও রাজশাহী, ডাক্তার মোহাম্মদ হাফিজান পান্না। আজ আমি আপনাদের সামনে HR 53 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। প্রথমে আপনাদের সামনে ওষুধের পরিচিতি তুলে ধরার চেষ্টা করছি। HR 53 ওষুধ, এটি একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন পটেন্সি ড্রপ। HR 53 ওষুধটি মাসুদের পাকিস্তানি হোমিওপ্যাথিক ওষুধ নামে পরিচিত। HR 53 ওষুধটি থাইরয়েড চিকিৎসায় ব্যবহার করা হয়। HR 53 মাসুদের ওষুধটি পাকিস্তানি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এ গেল ওষুধের পরিচিতি। এবার থাইরয়েড কি সেটা একটু আপনাদের সামনে আলোচনা করি এবং এর কাজ, এর অবস্থান নিয়ে আলোচনা করব। থাইরয়েড হলো আমাদের গলার সামনে অবস্থিত একটি গ্রন্থি যা থাইরয়েড হরমোন তৈরি করে। এই হরমোন শরীরে বৃদ্ধি, বিপাক এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কার্যাবলী নিয়ন্ত্রণের সহায়তা করে। থাইরয়েড গ্রন্থির সমস্যা হলে হাইপোথাইরয়েডিজম হরমোন কম তৈরি হওয়া বা হাইপার থাইরয়েডিজম হরমোন বেশি তৈরি হতে পারে। থাইরয়েড গ্রন্থি সম্পর্কে কিছু তথ্য তোলার চেষ্টা করছি। যেমন এর অবস্থান, থাইরয়েড অবস্থান। থাইরয়েড গ্রন্থি গলার সামনের দিকে শ্বাসনালীর, একটা যেটাকে ট্রেকিয়া, উপরে অবস্থিত। এর গঠন, এটি প্রজাপতি আকৃতির দুটি লোব বা খণ্ড নিয়ে গঠিত। থাইরয়েডের কাজ, থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন T4 এবং থাইরোডোথাইরিন T3 নামে দুটি প্রধান হরমোন নিঃসৃত হয়। আচ্ছা, এর গুরুত্ব, থাইরয়েড হরমোন শরীরে বিপাক, স্পন্দন, তাপমাত্রা, ওজন এবং মস্তিষ্কের কার্যকারিতাকে প্রভাবিত করে। আচ্ছা, এর সমস্যা, থাইরয়েডের সমস্যা হলে হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েড হরমোনের অভাব বা থাইরোজিয়াম, আচ্ছা, থাইরয়েড হরমোন আধিক্য হতে পারে। HR 53 হাইপোথাইরপি ও হাইপোথাইরয়েডিজমের বর্ণনা। এবার HR 53 thyroid কম কার্যকলাপের জন্য সর্বোত্তম প্রতিকার। যেসব রোগীর থাইরয়েড কম মানে থাইরয়েড মানে উৎপাদন হয় কিংবা ঠিকমতো উৎপাদন হয় না, তাদের জন্য HR 53 একটি উত্তম ওষুধ। হাইপারথাইরয়েডিজমের কারণে হতাশা এবং ওজন বৃদ্ধি পেতে পারে। কোনো রোগীর যদি হাইপোথার্মিয়া বেশি হয়, মানে হাইপোথাইরয়েডিজম বেশি হয়, তাহলে সেক্ষেত্রে সে রোগীর মানসিক অবস্থা এবং ওজন বৃদ্ধি পেতে পারে। সে রোগীর আবার ত্বক শুষ্ক থাকতে মাথা ব্যথায় অত্যন্ত কার্যকর করবে এটা, সে রোগীর যে মাথা ব্যথা থাকে। আচ্ছা, স্মৃতিশক্তির সমস্যা ও মানসিক অবসাদে দূর করবে। আচ্ছা, মহিলাদের মাসিক সমস্যার জন্য এটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ HR 53। এই গেল HR 53 ওষুধের ভূমিকা। এবার HR 53, sorry, HR ওষুধের বর্ণনা। এবার HR 53 ওষুধের ভূমিকা নিয়ে আলোচনা করব। হাইপারথাইরয়েডিজম হলো যখন থাইরয়েড গ্রন্থি শরীরের চাহিদা মেটাতে পর্যাপ্ত পরিমাণে থাইরয়েড হরমোন তৈরি করে না, থাইরয়েড নিষ্ক্রিয় থাকে, থাইরয়েড হরমোন বিপাক নিয়ন্ত্রণ করে থাকে। শরীর যেভাবে শক্তি ব্যবহার করে, থাইরক্সিনের মাত্রা যদি কম হয় তবে শরীরে অনেক কাজ ধীর গতিতে হয়ে যায়। থাইরয়েড হরমোনের উৎপাদন এবং থাইরয়েডের উত্তেজিত হরমোন TSH দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে, যা পিটুইটারি গ্রন্থি দ্বারা উৎপাদন হয়। এই গেল HR 53 ওষুধের থাইরয়েডের ভূমিকা। আচ্ছা, এবার আপনাদের সামনে থাইরয়েড HR 53 hypothyroid বা হাইপোথাইরয়েডিজমের কারণগুলো নির্ণয় করছি আমি, যেসব কারণে সাধারণত আপনার থাইরয়েডের সমস্যাগুলো হয়ে থাকে, যেমন হালিমাটার বা থাইরয়েডেসিস। হাইপোথাইরয়েডিজমের সবচেয়ে সাধারণ কারণ হালিমটর বা থাইরোসিস। আচ্ছা, ঘাড়ের অঞ্চলে বিকিরণ থেরাপি, নির্দিষ্ট কিছু ক্যান্সার চিকিৎসার জন্য, যেমন লিম্ফোমা, ঘাড়ে বিকিরণের প্রয়োজন। বিকিরণ ও থাইরয়েড কোষগুলি ক্ষতি করে। যেসব রোগীর কিছু থেরাপি ব্যবহার করা ক্যান্সারের কারণে তাদের অনেক সময় থাইরয়েডের সমস্যাগুলো দেখা দেয়। অর্থাৎ তেজস্ক্রিয় বা আয়োডিনের চিকিৎসা, এই চিকিৎসা সাধারণত এমন ব্যক্তিদের জন্য নির্ধারিত যাদের অত্যাধিক থাইরয়েড গ্রন্থি রয়েছে, যা হাইপোথাইরয়েডিজমের নামে পরিচিত।
আচ্ছা, আবার কিছু কিছু ওষুধ ব্যবহারের ক্ষেত্রে হয়ে থাকে, যেমন হৃদরোগের সমস্যা, মানসিক সমস্যা, ক্যান্সার চিকিৎসার জন্য কিছু ওষুধ কখনো কখনো থাইরয়েড বা হরমোনের উৎপাদনকে প্রভাবিত করে। আচ্ছা, থাইরয়েড সার্জারি, থাইরয়েড অপারেশনে অস্ত্রোপচার করলে আবার অনেক সময় এই সমস্যা আবার দেখা দেয়। আচ্ছা, জন্মের সময় থাইরয়েড সমস্যা, কিছু কিছু শিশুর থাইরয়েড গ্রন্থি নিয়ে জন্মগ্রহণ করে, যা সঠিকভাবে বিকাশ করে না বা সঠিকভাবে কাজ করতে পারে না। অনেক সময় পূর্বপুরুষ থেকে এটা হয়ে থাকে। আচ্ছা, পিটুইটারি গ্রন্থির ক্ষতি, যদি কোনো রোগী পিটুইটারি গ্রন্থি হয় সেক্ষেত্রেও থাইরয়েডের সমস্যা হতে পারে। আচ্ছা, আবার সে কোনো রোগী যদি আয়রনযুক্ত খাবার কম খায় সেক্ষেত্রে আবার এই সমস্যাগুলো থাইরয়েডের সমস্যাগুলোর মধ্যে হতে পারে। আচ্ছা, HR 53 ওষুধের এবার সাধারণ লক্ষণ, যদি রোগী থাইরয়েড আক্রান্ত হয় তখন এই লক্ষণগুলো তার দেখা দেবে। ক্লান্তি ও দুর্বলতা, ওজন বৃদ্ধি হতে থাকে, কোষ্ঠকাঠিন্য থাকবে, বিষণ্ণতা থাকবে, পেশি ব্যথা ও দুর্বলতা থাকবে, ত্বক শুষ্ক ও আঁশযুক্ত থাকবে, কাম শক্তি অর্থাৎ যৌনশক্তি তার কমে যাবে, যেটাকে যৌন ড্রাইভ বলা হচ্ছে, ব্যথা এবং অসতা থাকবে, অনিয়মিত পিরিয়ড বা ভারী পিরিয়ড, অর্থাৎ কোনো কোনো সময় মাসিক অনিয়ম দেখা দেবে আর কোনো কোনো সময় হলে আবার খুব বেশি হবে। এই গেল HR 53 thyroid ওষুধের সাধারণ লক্ষণ। আচ্ছা, এবার আপনাদের সামনে HR 53 থাইরয়েডিজমের ইঙ্গিতে কিছু আলোচনা করছি। হাইপোথাইরয়েডিজমের প্রধান কারণগুলির মধ্যে পিটুইটারি গ্রন্থি রোগ, হালি মোটর বা থাইরয়েসিস, থাইরয়েডের ধ্বংস, থাইরয়েডিটিস ওষুধ, লিম্ফোলাইটিক মারাত্মক এবং আয়োডিনের ঘাটতি ইত্যাদি। হাইপোথাইরয়েডিজমের সাধারণ লক্ষণগুলি যেমন ওজন বৃদ্ধি, ক্লান্তি, বিষণ্ণতা, অত্যাধিক তন্দ্রা, ঠান্ডা, অসহিষ্ণু, শুষ্ক চুল, শুষ্ক ত্বক, পেশি ক্র্যাম্প, কোলেস্টেরল মাত্রা বৃদ্ধি, আচ্ছা ঘনত্ব হ্রাস বা পা ফুলে যাওয়া, চোখ ফোলা, ক্রমাগত শুষ্ক গলা ব্যথা, শরীরের চুল পড়ে যাওয়া ইত্যাদি থাইরয়েডের হরমোন নিয়ন্ত্রণ করে এবং হাইপারথাইরয়েডিজমের লক্ষণগুলি নির্মূল করে। আচ্ছা, এই গেল HR 53 ওষুধের ইঙ্গিত।
HR 53 ওষুধের ফার্মাকোলজি। হাইপারথাইরয়েডিজমের আন্ডার অ্যাক্টিভিট থাইরয়েড এমন একটি অবস্থা যেখানে থাইরয়েড গ্রন্থি নির্দিষ্ট কিছু গুরুত্বপূর্ণ হরমোন তৈরি করে না। আচ্ছা, কারকুমা নাঙ্গা রয়েছে যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং থাইরয়েডকে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করতে পারে। অ্যান্টিপ্রোটোজন বা থাইরয়েডের রাসায়নিক চাপ থেকে উপশম করে। হিউমনোমডুলেটরি বৈশিষ্ট্য রয়েছে যা কোষের অটো ইমিউন ধ্বংস প্রতিরোধ করে। তাছাড়া এটি সহজে শোষিত এবং আয়নগুলি আয়োডিন দিয়ে শরীরকে পুনরায় পূরণ করে। এই আয়োড আয়নগুলি থাইরয়েড দ্বারা গ্রহণ করা হয় যখন তারা থাইরয়েড হরমোনের সংমিশ্রণে ব্যবহৃত হয়। আয়োডিন একটি চমৎকার উৎস যা আয়োডিনের অভাবজনিত গলগণ্ড এবং হাইপারথাইরয়েডিজমের চিকিৎসায় ব্যাপক ব্যবহৃত হয়। আচ্ছা, এই ওষুধটা খাবেন কি করে? এই ওষুধটা শান্ত পুরুষদের বেশি দেখা যায়। আচ্ছা, এবং মেয়েদেরও এই সমস্যাটা হয় না হওয়া নাই। আচ্ছা, এই ওষুধটার সেবন বিধি। প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যখন ওষুধ সেবন করবেন, 20 ফোঁটা ওষুধ এক ঢোক সমপরিমাণ পানিতে মিশিয়ে সে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাতে সেবন করুন। শিশুরা 10 ফোঁটা ওষুধ এক ঢোক পর্যন্ত মিশিয়ে তারাও 3বার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করুন। HR 53 মাসুদের ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর আমি বলবো যে ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে নেবেন। আচ্ছা, HR 53 ওষুধটি বিশেষ করে যারা গর্ভবতী মহিলা তারা ওষুধ সেবনের পূর্বে একজন অবশ্যই রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করবেন। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে মারে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন। আচ্ছা, একটা কথা বলি, যেসব রোগী থাইরয়েডের সমস্যা আছে, তাদের হরমোনের সমস্যা আছে, সেসব মানে মেয়েদের বাচ্চা হতে খুবই প্রবলেম হয়। আচ্ছা, অনেক সময় বাচ্চা মানে ওইটা হরমোন বেশি হলেও হয় না, আবার হরমোন কম হলেও বাচ্চা হয় না। এটা মহিলাদের মাসিকের অনিয়মের সমস্যা দেখা দেয়।
আচ্ছা, এক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যেসব রুগী বন্ধা, বাচ্চা হচ্ছে না, সেটা হরমোনজনিত হোক কিংবা অন্য কোনো কারণে হোক, বিশেষ করে টিউমার অনেক সময় সমস্যা ক্রিয়েট করে, টিউমার না, এইসব বন্ধ রোগীর ক্ষেত্রে যদি মনে হয় নিশ্চয়তা দেওয়া যেতে পারে বাচ্চা, যেসব রোগী বন্ধা তাদের বাচ্চা মানে এটা সম্ভব, আল্লাহ যে সহায় থাকে অবশ্যই এটি সম্ভব। যেসব রোগী দেশে এবং দেশের বাইরের চিকিৎসা নিয়েছেন ব্যর্থ, তাদের জন্য এটা প্রযোজ্য। আচ্ছা, আমার একটা ওয়েবসাইট আছে www.aroggohomeohall.xyz, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। আমার এই চ্যানেলটি কে কোন জায়গা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করার জন্য, আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।